মিজান ভাই যোগ্য নেতা যোগ্য।
নির্বাচনী গণসংযোগ করলেন খেলাফত মজলিশের প্রার্থী মিজানুর মোল্লা। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিশ মনোনীত ফরিদপুর-৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা নির্বাচনী গণসংযোগ করেছেন। তিনি ফরিদপুর জেলা খেলাফত মজলিশের সহসভাপতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশাল গাড়ি বহর নিয়ে এ গণসংযোগ করেন তিনি। সোমবার সকালে পশ্চিম হাসামদিয়া সার্ভিস রোড সংলগ্ন উপজেলা খেলাফত মজলিশ কার্যালয়ের সামনে থেকে এ গণসংযোগ শুরু হয়। এ সময় তিন শতাধিক মোটরসাইকেল ও শতাধিক মাইক্রোবাস উপজেলার কয়েকটি ইউনিয়ন প্রদক্ষিণ করে। পরে প্রার্থীর বাসভবন আজিমনগর ইউনিয়নের পুলিয়ায় পৌঁছে এই গণসংযোগ কার্যক্রম শেষ হয়। জেলা খেলাফত মজলিশের সভাপতি মাওলানা আমজাদ হোসাইন, সহসভাপতি মুফতি মাহমুদুল হাসান ফায়েক, সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী, ভাঙ্গা উপজেলা শাখা কমিটির উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, সদরপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী, সাধারণ সম্পাদক মুফতি মামুনুর রশিদ, চরভদ্রাসন উপজেলা শাখার সভাপতি মুফতি জাকারিয়া, সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন সহ হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক এ গণসংযোগে অংশ নেয়। এ সময় মাওলানা মিজানুর রহমান মোল্লা বলেন, আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতির মাঠে আছি। এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত রেখেছি। আমি নির্বাচনে বিজয়ী হতে পারলে আমার নির্বাচনী এলাকার সর্বত্র উন্নয়নে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, আমাদের আমির আল্লামা মামুনুল হক ২২৩ আসনে প্রার্থী ঘোষণা করেছেন। ঘোষণার পর আমরা এ আসনে মোটর শোভাযাত্রা করছি। আমরা যদি বিজয়ী হতে পারি তাহলে শুধু ভাঙ্গা নয়, পুরো দেশটিকেই সুন্দর করে গড়ে তুলতে কাজ করব। ইসলামী দল হিসেবে আমাদের দায়িত্ব ইসলামের হাল ধরা। আমরা রাসূলের আদর্শের সৈনিক। আমরা এমন ইতিহাস গড়তে চাই যেন মানুষ যুগ যুগ ধরে দেখে কিভাবে একটি দেশকে ইসলামের দিকে এগিয়ে নেওয়া যায়। মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ গড়তে ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। Masum Al Islam, desk news, somoyer kotha 24।